আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজ অনেক দিন পরে আল্লাহ পাকের মেহেরবানিতে একটা ভিডিও করার আল্লাহ তাআলা তৌফিক দান করছেন। এই জন্য ভাই, মেরে দোস্ত, মেরে বুজুর্গ, আল্লাহ তাআলা মানুষকে অল্প সময়ের হায়াত দিয়ে দুনিয়াতে পাঠাইছেন। মেরে ভাই, এই হায়াত ক্ষণস্থায়ী, হায়াত চিরস্থায়ী না। এই হায়াত কেহ 50 বছর, কেহ 60 বছর, কেহ 70 বছর বেঁচে থাকে। আর মৃত্যুর পরে একটা জিন্দিগি আছে যেটা শুরু আছে শেষ নাই, অনন্তকালের জিন্দিগি, কোটি কোটি বছর থাকতে হবে। বলছে তামাম দুনিয়ার ভিতরে যদি ধান ফালায় বা সরিষার দানা ফালায়, আর 1000 বছর পর পর যদি একটা পাখি একটা করে নিয়ে যায় তাও শেষ হবে, কিন্তু আখেরাতের জিন্দিগি শেষ হবে না, শুরু আছে শেষ নাই। এই জন্য বলে যে, যে হায়াত আল্লাহ তাআলা দান করছে, এই হায়াতের মালিক আপনি না, এই হায়াত আল্লাহ তাআলা দান করছে। আর এই যে মাল দিছে, বলে এই মালের মালিকও আপনি না, এই মাল আল্লাহ তাআলাই দান করছে। আর এই যে জান, এই জানের মালিকও আপনি না, এটা আল্লাহ তাআলা দান করছে। এই জন্য মেরে ভাই, আখেরাতের জিন্দিগি দামি, দুনিয়া হইল ধোকা, যেখানে অনন্তকাল থাকতে হবে, কোটি কোটি বছর থাকতে হবে। এই জন্য আপনি যদি দিনের কাজে, দিনের সাহায্যের জন্য এই জিন্দিগি থেকে কিছু হায়াতের জিন্দিগি ব্যয় করেন, আর যদি কিছু মাল খরচ করেন আল্লাহর রাস্তায়, কিছু সময় ব্যয় করেন, আল্লাহ তাআলা এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবে, আল্লাহ তাআলা খুশি হবে। কারণ ভাই, নবী তো আর আসবে না, এই নবীওয়ালা কাজ কে করবে? নবী না আসার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে একটা সুযোগ দিছে, আর সেই সুযোগ হলো ইমানকে বানানো। ইমান কি? ইমান হলো আল্লাহ তাআলা থেকে হওয়ার একিন দিলের ভিতর বসানো, আর মাখলুক থেকে হওয়ার একিন দিল থেকে হটানো। যে চাকরি থেকে হয় না আল্লাহ থেকে হয়, ব্যবসা থেকে হয় না আল্লাহ থেকে হয়, খানা থেকে হয় না আল্লাহ থেকে হয়, কোনো কিছু থেকে কোনো কিছু হয় না, সব কিছু আল্লাহ থেকে হয়। বিগত দিনে যা হয়ে গেছে তা আল্লাহর ইচ্ছে হইছে, বর্তমানে যা হইতেছে আল্লাহর ইচ্ছে হইতেছে, ভবিষ্যতে যা হইবে তাও আল্লাহর ইচ্ছে হইবে। মেরে ভাই, এই দুনিয়ায় আমরা একসময় ছিলাম না, আজকে আছি, আবার থাকবো না। আমাদেরকে সবাইকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে।
আমি ইচ্ছে হোক আমাকে বিদায় নিতে হবে, আমি অনিচ্ছে হোক তবুও আমাকে বিদায় নিতে হবে। আমি চাইলেও আমাকে বিদায় নিতে হবে, আমি না চাইলেও বিদায় নিতে হবে। আর আমি যেটা ভোগ করব এটা আমার, আমি যেটা পাঠাবো আখেরাতে এটা আমার, আর আমি যা রেখে যাব এটা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর এটা হক হয়ে যাবে, এটা লুটের মাল বলে, লুট হয়ে যাবে। এই জন্য ভাই, ওই জিন্দিগি যেটা আমার আসল, আর এটা হলো নকল। কোনটা? আমি যেটা চালাইতেছি এটা নকল, আর আসল জিন্দিগি আমার আখেরাত। এই জন্য ভাই, দুনিয়ার সুখ শান্তি কামিয়াবির জন্য আমরা কত কিছু করতেছি, চাকরি করতেছি, ব্যবসা করতেছি, এরকমের বাড়ি করতেছি, কষ্ট করতেছি, আর আখেরাতের জিন্দিগি যেখানে আমাদের অনন্তকাল থাকতে হবে, সেই জিন্দিগির জন্য আমি কি করতেছি? এই জন্য ভাই, সামনে ইজতেমা 14, 15, 16ই ফেব্রুয়ারি টঙ্গীতে বিশ্ব ইজতেমা। বলে যে ইজতেমা তো তিন পর্বে হবে, তো আপনি 14, 15, 16 ইজতেমায় যাবেন কেন? আরে ভাই, এটা নবীর কথা। আমাদের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমাদের ভিতরে একজন আমির থাকবে, সে যদি মাথা কিসমিসের মতো ছোট হয় তাকে তোমরা মানো। মেরে ভাই, নবী যদি না এই কথা বলতো, আমরা কোনো আমির মানতাম না। যেহেতু নবীর কথা মানতে হবে, নবীর কথা মানতে গেলে আমির মানতে হবে। আর আমিরের ভুল ধরার মতো আমরা তো সেই মামুন না। আমরা আমিরের ভুল ধরবো কেন? আমির যদি অন্যায় করে সেটা আল্লাহ তাআলা বুঝবে, আর যেটা সঠিক ফয়সালা এটা কোরআন থেকে হবে। কোরআন এটা সিদ্ধান্ত দিবে, আল্লাহের বিচার করবে। আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেই বেইজ্জতি করবে। আল্লাহ তাআলার কাছে কঠিন কিছু না যে সে এটাকে বিচার করতে পারবে না। সে এখানেও বিচার করতে পারবে, আখেরাতেও বিচার করতে পারবে। আর আপনি যদি আমিরকে মানেন, তাহলে আপনি আল্লাহর হুকুমকে মানা সহজ হবে, আর নবীকে মানা মানে আল্লাহকে মানা আপনার জন্য সহজ হবে। আর আপনি যদি আমিরের ইত্তেবা না করেন, তাহলে আপনি মন মতো চললেন। আর মন চাই জিন্দিগি আল্লাহ পছন্দ করে না। মন চাই জিন্দিগি আল্লাহ তাআলার কাছে প্রিয় না। রব চাই জিন্দিগি করো। আর রব এক আল্লাহ, যিনি করেন সব তিনি হইলেন রব। আমরা হলাম আল্লাহর বান্দা, করব দিন কায়েমের ধান্দা।
কারণ মৃত্যুর পরে অনন্তকাল থাকতে হবে। আপনি এটা মামুলি মনে করবেন না যে আপনি ইচ্ছা করলেন আপনি ইমান শিখলেন, ইচ্ছা করলেন না ইমান শিখলেন না, আপনি ইচ্ছা করলেন তাবলিগ করলেন, ইচ্ছা করলেন না তাবলিগ করলেন না, আপনি ইচ্ছা করলেন আপনি মন মতো চললেন, আপনি চলবেন না, তা না। এটা হলো আপনার বাঁচা মরার প্রশ্ন। আপনি যদি আল্লাহর হুকুম নবীর তরিকা মেনে দুনিয়া থেকে বিদায় নিতে পারেন, তাহলে আপনি মৃত্যুর পরে অনন্তকাল থাকতে পারবেন। আর যদি আপনি না মানেন, তাহলে অনন্তকাল আপনার কষ্টে জীবন জিন্দিগি শেষ হবে, যেখানে আপনি অনন্তকাল থাকবেন। এই ছোট্ট দুনিয়ায় আপনার সুখেও কাটতে পারে, দুঃখেও কাটতে পারে, জেলেও কাটতে পারে, মৃত্যুতেও কাটতে পারে, মারামারিতেও কাটতে পারে। আর আপনি ওখানে টাকা পয়সা ইনকাম করতে পারেন, কিন্তু যেখানে আপনি অনন্তকাল থাকবেন, আখেরাতের জিন্দিগি। এই জন্য ভাই, ওই আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করেই যেতে হবে। আপনি যাদেরকে মহব্বত করতেছেন, স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যাদেরকে ভালোবাসতেছেন, এরা আপনার বিপদে আসবে না। কাল কিয়ামতের মাঠে ওই আল্লাহ তাআলা কি আপনার কাছে থাকতে হবে। আপনি যখন বিপদে থাকবেন, ওই আল্লাহই আপনার পাশে থাকে। আপনি যখন সুখে থাকেন তখন আল্লাহ থাকে, আপনি যখন দুঃখে থাকেন তখন আল্লাহ থাকে। কোনো আলেম, কোনো পীর, কোনো বুজুর্গ, কোনো আমির আপনার সাথে থাকবে না। এই জন্য ওই আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করার জন্য আল্লাহ বলে, তোমরা আমার দিকে ফিরে আসো। আমি যেই গ্রুপে থাকি, যেই তরিকায় থাকি না কেন, আমার আল্লাহর দিকে ফিরে আসতেই হবে। কারণ আমি আল্লাহ তো আর দ্বিতীয় নাই, একজনই সৃষ্টিকর্তা, যিনি আসমানকে বানাইছে, যিনি জমিনকে বানাইছে, যিনি মানুষকে সৃষ্টি করছে, গাছকে সৃষ্টি করছে, ফুলকে সৃষ্টি করছে, যার ইশারা ছাড়া এক সেকেন্ডের জন্য আমরা শ্বাস নিতে পারি না, যার হুকুম ছাড়া আমরা এক কদম আগাইতে পারি না, এমনকি ঘুম থেকে উঠতে পারি না। আল্লাহ তাআলার হুকুম ছাড়া না পারি আমি চলতে, না পারি কথা বলতে। এই জন্য আল্লাহ তাআলাকে রাজি খুশির জন্য এই ভিডিওটা। ভাই, আমরা যে যেখানে আছি সবাই ওই আল্লাহর দিকে ফিরে আসি, আল্লাহর হুকুমের দিকে ফিরে আসি, আমরা নবীর তরিকার দিকে ফিরে আসি। অন্য কোনো তরিকায় শান্তি কামিয়াবি নাই, একমাত্র আল্লাহর হুকুম আর নবীর তরিকার ভিতরেই শান্তি ও কামিয়াবি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।